আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে বিবাহ শাদী হলে কোথাও ধনীদেরকে দাওয়াত দেওয়া হয়, গরিবদেরকে দাওয়াত দেওয়া হয় না। এ বিষয়ে বিশ্বনবী বলছেন, বিইসাত তুআমু তুআমুল ওয়ালিমা, ওই ওয়ালিমার খাবার হলো খুব নিকৃষ্ট খাবার। ইউদআ ইলাইহিল আগনিয়া, যেই খাবারে কেবল ধনীদেরকে দাওয়াত দেওয়া হয়। ওয়ায়ুতরাকুল ফুকারা, দরিদ্র অসহায় মানুষদেরকে পরিত্যাগ করা হয়, তাদেরকে দাওয়াত দেওয়া হয় না। সেই ওলিমা, সেই বিবাহের অনুষ্ঠান অত্যন্ত নিকৃষ্ট বিবাহের অনুষ্ঠান, সেই খাবার অত্যন্ত নিকৃষ্ট। আমার প্রিয় ভাইরা, আসুন, অসহায় আরেকটি শ্রেণী হলো সমাজের মধ্যে মেয়েরা, কন্যা সন্তান। পৃথিবীর মানুষদের চরিত্র হলো সাধারণত দেখা যায় পুত্র সন্তান হলে খুশি হয়, পুত্র সন্তানদের প্রতি খরচ করতে খুব তার মনে হয় ভালো লাগে, কিন্তু এই অবলা কন্যা সন্তানদের প্রতি খরচ করতে চায় না। এ বিষয়ে আপনার আমার প্রিয় নবী কি বলছেন দেখুন, রহমতের নবী বলছেন, মান আলা জারিয়াতাইনি, যে ব্যক্তি দুটি কন্যা সন্তানকে প্রতিপালন করতে থাকবে, করতে করবে, হাত্তা তাবলুগা, প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত, জা ইয়াউমাল কিয়ামাতি ওয়া আনা ওয়া হুয়া কাহাতাইনি, সে ব্যক্তি আমি এবং এই দুই আঙ্গুলের মাঝে যে অবস্থান, কেয়ামতের দিন আমি এবং সেই পাশাপাশি অবস্থান করব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার এক ফকির মহিলা, মিসকিন এক ভিখারি মহিলা এসে আমার কাছে কিছু চাইল। নবীর ঘরে তো খাবার থাকে না, তারা তো পৃথিবীতে বাড়ি নির্মাণ করার জন্য আসেন নাই, সহায় সম্পদ সঞ্চয় করার জন্য আসেন নাই, তারা এসেছেন দুনিয়ার মানুষ যারা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহর সাথে সম্পর্কিত করার জন্য। আম্মা জান আয়েশা বলেন, ঘরের মধ্যে আমি কিছুই পেলাম না, খুঁজে একটা মাত্র খেজুর পাইলাম। কয়টা খেজুর? একটা খেজুর। তো সেই একটা খেজুরকেই আমি ওই মহিলার হাতে তুলে দিলাম। তাকিয়ে দেখলাম যে মহিলা নিজে না খেয়ে ওই খেজুরটাকে দুই টুকরা করে দুই মেয়ের মুখের মধ্যে দুই টুকরা খেজুর দিয়ে দিছে। ফাদাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহাদ্দাসতুহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসলেন আমার। আমি আল্লাহ নবীর কাছে কাহিনী বললাম, ইয়া রাসূলুল্লাহ এরকম দেখলাম। তখন রসুল বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান উবতুলিয়া মিন হাদিহিল বানাতি শাইআন ফাআহসানা ইলাইহিন্না, যে ব্যক্তি এরকম কন্যা সন্তানদেরকে দিয়ে পরীক্ষার মুখোমুখি হবে, কিন্তু সে তাদের প্রতি যত্ন নিবে, দয়া করবে, ভালোভাবে প্রতিপালন করবে, কুন্না লাহু সিতরাম মিনান নার, এই কন্যা সন্তানগুলো জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য তার প্রতিবন্ধক হয়ে যাবে। এদের প্রতি দয়া করেছিল, সেই ওসিলায় আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুনে পোড়াবেন না।
আমার প্রিয় ভাইরা, দুর্বল এবং এতিম এবং নারী, এদের অধিকারের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, আল্লাহুম্মা ইন্নী উহাররিজু হাক্কাদ দাঈফাইন আল ইয়াতীম ওয়াল মারআ। দুজন সমাজের দুজন অসহায় ব্যক্তি, নারী এবং এতিম, আমি এদের অধিকার বিনষ্ট হওয়ার ব্যাপারে খুবই ভয় পাই। সমাজ এতিমের সম্পদকে গ্রাস করতে একটু ভয় পায় না, সমাজ নারীর প্রতি জুলুম করতে ভয় পায় না। আমার আমার আমি নবী, আমার যেন খুব ভয় লাগে। আমার প্রিয় ভাইরা, সমাজের আর এক শ্রেণীর অসহায় মানুষ হলো আপনার আমার প্রিয় নবী তাদের প্রতি রহমত ছিলেন যারা অসুস্থ মানুষ। আপনি আমি সুস্থ আছি বলেই জুমার নামাজ পড়ার জন্য আল্লাহর ঘর মসজিদে আসতে পেরেছি। যারা অসুস্থ হয়ে হাসপাতালের বেডে আসেন অথবা বাড়িতে শুয়ে আসেন, তারা তো আসতে পারেননি। এই অসহায় মানুষের খেদমত করা, তাদেরকে দেখতে যাওয়া, তাদেরকে দেখভাল করা কত বড় সওয়াব। বিশ্বনবী বলছেন, মানে আয়াদা মারিদান, যে ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে সেবা শুশ্রূষা করবে, হ্যাঁ সেবা শুশ্রূষা করার জন্য দেখার জন্য যাবে, নাদাহু মুনাদিম মিনাস সামা, আসমান থেকে একজন ঘোষক তাকে ঘোষণা দিয়ে বলে, তিবতা ওয়া তাবা মামশাক ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানসিলান। তিবতা, তুমি ভালো কাজ করেছো, তোমার অসহায় ভাইকে তুমি দেখতে গিয়েছো, ভালো কাজ করেছো। ওয়া তাবা মামশাকা, তোমার যাওয়াটা অত্যন্ত সুন্দর হয়েছে। ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানসিলান, আর এরই মাধ্যমে তুমি বেহেশতে তোমার একটা ঘর তুমি নির্মাণ করতে পেরেছো। আপনি দেখতে গেলেন আপনার অসহায় ভাইকে, অসুস্থ ভাইকে, আর ফেরেশতারা আপনাকে আমাকে এই কথাটিকে বলে, ওই ওই যাওয়ার দ্বারা কি হয়ে গেল, যাওয়াটা সুন্দর হলো এবং জান্নাতের একটা ঠিকানা তৈরি হয়ে গেল, জান্নাতের মধ্যে একটা প্লট আপনার আমার জন্য বরাদ্দ হয়ে গেল। আর এক হাদিসে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদা মারিয়ান, যে ব্যক্তি কোনো অসহায় ব্যক্তির সেবা শুশ্রূষা করে, লাম ইয়াজাল ইয়াখুদু ফির রাহমা, কোনো অসুস্থ মানুষকে দেখতে যায়, সে আল্লাহ পাকের রহমতের মধ্যে সাঁতার কাটতে থাকে। হাত্তা জালাসা হাত্তা ইয়াজলিস, বসা পর্যন্ত এই অবস্থা হয়। ফাইদা জালাসা, যখন গিয়ে অসহায় মানুষ, অসুস্থ মানুষের পাশে গিয়ে বসে, তার হাতটা ধরে, তার মাথায় একটু হাত দেয়, তারা জিজ্ঞাসা করলে কেমন লাগতেছে, কি অবস্থায় আছেন, কীরকম, কি খেতে পারছেন, সব কিছু জিজ্ঞাসা করে। রসুল বলেন ফাইদা জালাসা, অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে যখন তার পাশে বসে, ইগতামাসা ফিহা, এতক্ষণ তো আল্লাহর রহমতে সাঁতার কাটছিল, যখন তার পাশে গিয়ে বসে তখন আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে সে ডুব দিয়ে দিতে থাকে।
আমার প্রিয় ভাইরা, আর এক হাদিসের ইরশাদ হয়েছে, ইন্নাল মুসলিমা ইদা আদা আখাহুল মুসলিম, যখন কোনো মুসলমান ব্যক্তি তার মুসলমান ভাইকে দেখতে যায়, অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, তখন সে জান্নাতের বাগিচা থেকে ফল আহরণ করতে থাকে। যখন সে কাউকে দেখতে যায় তখন কি জান্নাতের বাগানে থেকে ফল আহরণ করতে থাকে। আর এক হাদিস ইরশাদ হয়েছে তিরমিজি এবং হাকিমের হাদিস, যে ব্যক্তি সকালবেলা কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেল তো সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করে। আর যে ব্যক্তি সন্ধ্যাবেলায় কোনো অসুস্থ মানুষকে দেখতে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য রহমতের জন্য আল্লাহ পাকের কাছে দরখাস্ত করতে থাকে। আমার প্রিয় ভাইরা, ছোট্ট বাচ্চারা এরা, এদের প্রতি আল্লাহর নবী রহমত ছিলেন। দেখুন, যখন মেয়েরাও নামাজ পড়তে আসতো, মহিলারাও নামাজ পড়তে আসতো, দুধের বাচ্চাকে তো বাসায় রেখে আসতে পারে না মা। তো মা যখন নিয়ে আসতো, অনেক সময় তিন চার বছরের বাচ্চাকেও নিয়ে আসা লাগতো। তো আল্লাহর নবী বলেন যে আমি মাঝে মাঝে নামাজে দাঁড়াই, ওয়া উরিদু আন আতুলা ফিহা, নামাজকে একটু লম্বা করতে চাই, সূরা কেরাত লম্বা নিতে চাই, কিন্তু ফাসমাউ বুকা আস-সাবি, শিশুর কান্নার আওয়াজ আমার কানে আসে, আমি শুনতে পাই। ফা আজু আতাওয়াজ ফা আতাজাওয়াজু সালাতি ফি সালাতি, আমি আমার নামাজকে সংক্ষেপ করি। কারাহিয়াতা আন আশুক্কা আলা উম্মিহি, তার মার ব্যাপারে ব্যাপারটি কঠিন হয়ে যাবে, বাচ্চা দীর্ঘক্ষণ কান্নাকাটি করলে মায়ের জন্য কষ্ট হয়ে যাবে, এই জন্য নামাজকে আমি সংক্ষিপ্ত করে দিই। এবং দেখুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এমনটি ছিলেন। হযরত জাইনাবের মেয়ে উমামা, বড় মেয়ে, আল্লাহর নবীর বড় মেয়ের নাম ছিল কি? চারটি কন্যা তিনটি পুত্র সন্তান ছিল, জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। চারটে মেয়ের নাম কি সবার মুখস্থ আছে তো? জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। আর কাসেম, হ্যাঁ, যার কারণে আল্লাহর নবীকে আবুল কাসেম বলা হতো। তৈয়ব, তৈয়বের আরেক নাম তাহের ছিল। আর তৃতীয় ছেলের নাম ছিল ইব্রাহিম। এরা শৈশবেই তিনটি বাচ্চা মারা যায়। আর এই চার কন্যার মধ্যে একমাত্র ফাতেমার ছাড়া তিনও মেয়ে রসুলের জীবদ্দশায় মারা যায়। তো এই বড় মেয়ে জাইনাবের একটা মেয়ে ছিল, তার নাম হলো উমামা। এই উমামা একেবারে নানার সাথে আল্লাহ নবীর সাথে সর্বদা লেপ্টে থাকতো। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের নামাজ পড়াচ্ছেন, এই টাইমে উমামা এসে কোলে বসত। মাঝে মাঝে আল্লাহর নবী তাকে পাশে রেখে নামাজ পড়ান লাগতো উম্মতের। কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেন, হাসান হোসেন এসে পিঠের উপরে বসত।
একবার লম্বা সেজদা দিয়েছেন, সেজদা থেকে উঠছেন না। তো একজন উকি মেরে দেখতেছে আল্লাহ নবী কি করতেছেন, কি আবার দুনিয়া থেকে চলে গেলেন কিনা। দেখে যে না, একেবারে ওরা একজনে উঠা বসছে, ওরা উঠা বসে আল্লাহ নবীকে ঘোড়া বানিয়ে খেলতেছে। নাতিদের প্রতি কি পরিমাণ রহমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল দেখুন। হযরতে আকরা ইবনে হাবেস রাদিয়াল্লাহু আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী একবার হযরতে হাসান, হযরতে ফাতেমা এবং আলীর বড় ছেলের নাম কি? হাসান। ফাতেমার কয় সন্তান ছিল? ছয় সন্তান ছিল। ইনশাআল্লাহ আহলে বাইত সম্পর্কে আলোচনা করলে আমি দীর্ঘ আল্লাহর নবীর কোন কয়টা সন্তান এবং কার কোথায় বিয়ে হয়েছিল, তাদের পরিবার কে কোথায় ছিল, টোটাল হিস্ট্রি আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। তো একদিন আলোচনা করব। হযরত ফাতেমার ছয়টি সন্তান ছিল। কয়টি সন্তান? তিন ছেলে তিন মেয়ে, হাসান, হোসাইন, মুহসিন। মুহসিন ছোটবেলায় মারা যাওয়ায় অনেকেই মুহসিনের নামই জানে না। আসলে ছেলে ছিল কয়টা? হাসান, হোসাইন, মুহসিন। আর হযরত ফাতেমার তিনটি কন্যা সন্তান ছিল, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা ওয়া আরদাহা। এবং এই পৃথিবীতে আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় ভাজন ছিলেন ফাতেমা। ফাতেমার চেয়ে প্রিয় দুনিয়াতে কেউ ছিল না। তো এই তিনটি কন্যা সন্তানের নাম হযরত ফাতেমা নিজের তিন বোনের নামে নাম রেখেছেন। বড় বোনের নাম জায়নাব। হযরত ফাতেমা তার মেয়ের নাম রাখছেন কি? এক মেয়ের নাম জায়নাব, এক মেয়ের নাম রোকাইয়া, এক মেয়ের নাম উম্মে কুলসুম রাখছেন। আমার প্রিয় ভাইরা, তো হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু ফাতেমার বড় ছেলে একবার আল্লাহর নবী তাকে চুমু দিলেন। আকরা ইবনে হাবিস নামক এক সাহাবী ছিলেন, তিনি বললেন, ইন্নালি আশারাতাম মিনাল ওয়ালাদ ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ পাক দশটি সন্তান দিয়েছেন, মা কাব্বালতু মিনহুম আহাদান, আমি তাদের কাউকে কখনো চুমু খাই নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকালেন আর বললেন, মান লা ইয়ারহাম লা ইউরহাম, যে দয়া করে না তার প্রতি দয়া করা হয় না। কি বললেন? মান লা ইয়ারহাম লা ইউরহাম, যে দয়া করে না তার প্রতিও কি করা হয় না? দয়া করা হয় না। আমাদের আয়েশা বলেন, কিছু লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আর তুকাব্বিলুনা সিবিয়ানাকুম, আপনারা কি আপনাদের সন্তানদেরকে চুমু দেন? সবাই বলল, আল্লাহ নবী বললেন, হ্যাঁ আমরা চুমু দেই। তারা বলল, লাকিন্না ওয়াল্লাহি মা নুকাব্বিল, আমরা কিন্তু আল্লাহর কসম আমাদের বাচ্চাদেরকে চুমু দেই না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আওয়া আমলিকু আন কানা আল্লাহু নাযাআ মিন কুলুবিকুমুর রাহমা, আল্লাহ তাআলা যদি তোমাদের দিল থেকে দয়াকে ছিনিয়ে নেন, আমার সেখানে কি করার আছে? তার মানে শিশুদেরকে চুমু দেওয়া আদর্শ সোহাগ করার প্রতি উৎসাহিত করেছেন আপনার আমার নবী। আমার প্রিয় ভাইরা, এখন মানুষেরা সবার কাছে ভালো থাকে, কিন্তু নিজের কাজের ছেলে মেয়েদের সাথে দুর্ব্যবহার করে।
বহু শিক্ষিত মানুষের ব্যাপারেও, শিক্ষিত দম্পতির কাছ থেকেও অত্যন্ত রূঢ় আচরণ শোনা যায়। পরিবারে কোনো কিছু চুরি হলে কাজের ছেলে বা অথবা মেয়ে চুরি করছে। কেন তোমার ছেলে চুরি করতে পারে না? তোমার মেয়ে চুরি করতে পারে না? খালি নজরটা ওদের দিকে কেন বেশি? আর এটা কোন বর্বরতা জাহিলিয়াত যে কাজের ছেলে মেয়েগুলো সোফায় বসতে পারবে না, কাজের মেয়েগুলো ভালো রুমে ঘুমাতে পারবে না, পাকের ঘর পরিষ্কার করে ওখানে ঘুমাতে হবে। এই নিষ্ঠুরতা ইসলাম শিক্ষা দেয়নি। দেখুন আপনারা, আমার নবী কি বলছেন, হযরত মারুর ইবনে সুয়াইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার আবু যর গিফারিকে দেখলেন যেই পোশাক তিনি পরে আছেন ঠিক একই মানের একই পোশাক তার গোলামও পরে আছে, তার ভৃত্য কেনা গোলাম দাস একই পোশাক পরছে। তো আমি এ সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বললেন যে এক ব্যক্তিকে হযরত আবু যর তার মা তুলে কিছু বলেছিলেন। আল্লাহর নবী আবু যর গিফারের দিকে তাকিয়ে বলছিলেন, ইন্নাকা ইমরুন ফিকাল জাহিলিয়া, তুমি এমন মানুষ, তোমার মাঝে এখনো সেই জাহিলিয়াতের বর্বতের বর্বরতার গন্ধ যায় নাই, তুমি মা তুলে একটা মানুষকে গালাগালি দিলে। তারপরে আল্লাহ নবী বললেন, হুম ইখওয়ানুকুম ওয়া খাওয়ালুকুম, তারা তোমাদের সহযোগী, তারা তোমাদের ভাই। জালা জালাহুমুল্লাহু তাহতা আইদিকুম, আল্লাহ এদেরকে তোমাদের অধীনস্থ বানিয়ে দিয়েছেন। তো তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামান কানা ইখওয়াতুন তাহতা ইয়াদিহি, যে ব্যক্তির অধীনে তার ভাইরা থাকবে এরকম, ফালিয়ুতইমহু মিম্মা ইয়াকুল, সে তাকে ওই খাবার খাওয়াবে যে খাবার সে নিজে খায়। ওয়ালিয়ুলবিসহু মিম্মা ইয়ালবাস, ওই পোশাক তাকে পরতে দেবে যা সে পরিধান করে। ওয়ালা তুকাল্লিমুহুম মা ইউগলিবুহুম, তাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়, দুঃসাধ্য হয়ে যায় এমন কোনো কাজের বোঝা তাদের উপরে চাপিয়ে দিবে না। ফাইন কাল্লাফতুমুহুম, যদি তাদেরকে এই কাজের বোঝা দাও তাহলে ফাআইনুহুম, তোমরা সহযোগিতা করো, আরও কিছু মানুষ দাও, নিজেরও সাথে ধরো। অনেক বড় একটা বস্তা তুমি তার মাথায় উঠিয়ে দেবে, তাকেই এই বস্তা উঠিয়ে মাথায় নিতে বাধ্য করো কেন? সহযোগিতা করবে। আর এক হাদিসে, এটা বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আর আর এক হাদিসের সাথে হয়েছে, ইদা আহাদুকুম খাদিমুহু তুআমাহু, যে যখন তোমাদের খাদেম তোমাদের খাবার নিয়ে আসবে, যদি নিজের সাথে বসিয়ে খাওয়াতে পারে সবচেয়ে ভালো কথা, যদি সেটাও না পারে আর এই খাবার তাদেরকে দিবা না, ব্যাপারটি যদি এমন হয়, কমাস কম এক লোকমা দুই লোকমা অথবা অল্প কিছু খাবার হলেও তাদেরকে দিও। ফাইন্নাহু ওয়ালিয়্যু ইলাজিহি, কারণ এটা তার মনে কষ্ট আছে, সেই কষ্ট প্রশমিত হওয়ার কারণ হয়ে যাবে।
যেই কষ্ট করে বাবুর্চি খানা পাকাইলো, খাদেম পরিবেশন করলো, ওদেরকে এক লোকমা দুই লোকমা হলেও আল্লাহ নবী কে করতে বলেছেন? খাইয়ে দিতে বলেছেন। পারলে নিজের সাথে বসিয়ে বসে তুমিও বসো খাও। আমাদের দেশের কাজের ছেলে মেয়েদের মালিকদের সাথে একই টেবিলে একই দস্তরখানে বসে খাওয়ার কোনো চরিত্র দেখা যায় না। কিন্তু আরব জাহানে আলহামদুলিল্লাহ এখনও হাজারো কোটি টাকার মালিক একেবারে খাদেমদের সাথে একই দস্তরখানে বসে খানা খায়। এটাই হলো ইসলামের শিক্ষা। আমার প্রিয় ভাইরা, খাদেমদেরকে কোনো কষ্ট দেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী সুয়াইদ ইবনে মুকরিন বলেন, সুয়াইদ ইবনে মুকরিন, যে বনু মুকরিনের আমরা সাতজন মানুষ ছিলাম, তো আমাদের মাত্র একটাই খাদেম ছিল আমাদের পরিবারে। তো আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য যে, সে একদিন আমাদের খাদেমকে একটা থাপ্পড় দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন নাকি নালিশ গেল, আল্লাহ নবী জানতে পারলেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিলেন যে কেউ আজাদ করে দাও। আরেক আব্দুল্লাহ ইবনে ওমরের আরেক হাদিসে আছে, কাফফারাতুহু আন ইউতিকাহু, তার কাফফারা হলো তাকে আজাদ করে দেওয়া। আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসহায় দরিদ্র মানুষের প্রতি এভাবে রহমত ছিলেন। এই জন্যই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু যর গিফারি অত্যন্ত দরিদ্রভাবে জীবন যাপন করেছেন। যে আবু যর গিফারি তবুকের যুদ্ধের সময় সবার পিছনে পেছনে তার পোটলা পাটলে নিয়ে আসতেছেন, মরুভূমির মরুচিকা চিরে একটা ধীরে ধীরে লোক আসতেছে। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও যে কি যেন আসতেছে, এখনো ভালো করে বোঝা যায় না। আল্লাহ নবী বললেন, কুন আবাজার, লোকটা যেন আবু যর গিফারি হয়। আস্তে আস্তে যখন সে ছায়ামূর্তিটি এগিয়ে আসলো, তখন সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনার কথাই সত্য, লোকটি আবু যর, একা একা আসতেছে, পুরা কাফেলার সাথে আসেননি। আল্লাহ নবী বললেন, মা লাহু ইয়াঈশু ওয়াহদাহু ওয়া ইয়ামুতু ওয়াহদাহু ওয়া ইউবআসু ওয়াহদাহু। লোকটার অবস্থা কেমন? সে একা একাই জীবন যাপন করবে, একাকেই মৃত্যুবরণ করবে, কবর থেকে কিয়ামতের দিন একা একাই উঠবে সে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান ইবনে আফফানের যুগে যখন যাকাত নেওয়ার মানুষ পাওয়া যেত না, সব ধনী হয়ে গেল, উনি কারো কাছে টাকা রাখা হারাম ঘোষণা দিতেন। এই জন্য ওনাকে মদিনা মুনাওয়ারার এক পাহাড় এক কোনায় রাবজায় পাঠিয়ে দেওয়া হলো। সেখানে তিনি থাকা শুরু করলেন। একমাত্র উনি এবং ওনার স্ত্রী সেখানে থাকেন পাহাড়ের উপরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গিয়েছেন অনেক আগে। আব্দুল্লাহ ইবনে মাসউদ মাদ্রাসা কায়েম করেছেন ইরাকের শহর কুফায়। হযরত আবু যর গিফারি অসুস্থ হয়ে গেলেন।
মৃত্যুর অবস্থা তৈরি হলো, স্ত্রী কাঁদতেছে আর বলতেছে, আমি একা, আমি একটা নারী, আপনার মৃত্যুর পরে আপনার দাফন কাফন কীভাবে হবে? আমাদের কাছে তো অতিরিক্ত কোনো কাপড়ও নাই, কে জানাজা করবে, কীভাবে কি হবে? আবু যর গেফারি বললেন যে তোমার কোনো দায়িত্ব নাই, তোমার একটাই দায়িত্ব, আমি মৃত্যুর পরে এই পাহাড়ের উপরে দাঁড়িয়ে শুধু ঘোষণা দিবা যে আবু যর গেফারি মারা গেছে, বাস। আবু যর গেফারি মারা গেলেন, তার অসহায় স্ত্রী সেই পাহাড়ের উপরে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, আলা ইন্না আবা যাররিন কাদ মাত, আবু যর গেফারি রসুলের সাহাবী মারা গেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ তার সাথী সঙ্গী নিয়ে কুফায় যাচ্ছিলেন। পাহাড়ের পাদদেশ থেকে নারীর আওয়াজ পাওয়ার পরে সেখানে উঠলেন। ওঠার পরে হযরত আবু যর গেফারিকে দিয়ে কান্না শুরু করলেন, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলছিলেন আবু যর গেফারি সম্পর্কে যে একাকী জীবনযাপন করবে, একাকী মৃত্যুবরণ করবে, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর নবীর পাশেই বসা ছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সামনে হাঁটতেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারক পরিয়ে দিতেন, মোজা মোবারক পা থেকে খুলে দিতেন। আল্লাহ পাক এই খেদমত নবীর আঞ্জাম দেওয়ার কারণে আবু যর হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে এই উম্মতের সর্বশ্রেষ্ঠ ফকিহ সাহাবী বানিয়েছেন, সবচেয়ে মাসলা মাসালা সম্পর্কে বেশি পারদর্শী ছিলেন। আবু যর গেফারিকে নিজের মাথার পাগড়ি খুলে সাদা কাপড়ের সেটা দিয়েই কাফন বানালেন এবং তিনি জানাজা করে নিজে কবরে রেখে সেই পাহাড়ের উপরে কবরে রেখে চলে আসতেন আবু যর গেফারি। সেই আবু যর গেফারি এত দরিদ্র হওয়া সত্ত্বেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু যর, ইদা তাবাখতা মারাকাতান, তুমি যখন কোনো গোশত পাক করবে বা ভালো তরকারি পাক করবে তো তুমি একটু ঝোলটা বাড়িয়ে দিও, ও তাহাদ জিরানাকা, তোমার প্রতিবেশীদেরকেও সেই তরকারির একটু অংশ দিও। এই রাজধানী ঢাকায় তো এই অবস্থা নাই যে কেউ ভালো তরকারি দিয়ে খানা খাইলে পাশের প্লট, পাশের ফ্ল্যাটের, পাশের বাসায় কিছু তরকারি দিবে। কিন্তু মুসলমানদের সমাজ এবং গ্রামের সমাজে এখনও আছে, এক বাড়িতে ভালো কোনো কিছু পাকশাক হলো, গোশত পাকানো হলো, ইলিশ মাছ পাকানো হলো, তারা একটু তরকারি এক পিস দু পিস মাছ কিছু তরকারি দিয়ে বাচ্চাদেরকে পাঠিয়ে দেয়, ওই বাসায় দিয়ে আসো। এটা ইসলামী চরিত্র, প্রতিবেশীর এই হক রয়েছে। যাই হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথা বলছেন এবং আরও বলেছেন, মান সাররাহু আন ইউজিল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ফালি ফালিয়ুয়াসসির আনিল আন মুসিরিন আও লিয়াদআ আনহু। আল্লাহর নবী বললেন, যে ব্যক্তি চায় কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরশে আজিমের ছায়ার নিচে বসাবে, যেদিন আল্লাহর এই ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সে যেন অসহায় ঠেকা মানুষদের সাথে লেনদেনের ক্ষেত্রে একটু সহজ আচরণ করে। দোকানদার সবাইকে লাভ নিয়ে বিক্রি করে, তার কাছে বিক্রির সময় বলবে ঠিক আছে তোমার টাকা পয়সা কম আছে, তুমি আমার কেনা দামই দিয়ে দাও, এটা আমার এই দাম। অথবা রসুল বলেন পারলে দোকানদার আউলিয়া একেবারে টাকা পয়সা না দিয়ে দিয়ে দেবে, তুমি নিয়ে যাও, এটা তোমার টাকা দেওয়া লাগবে।
তিবরানি শরীফের হাদিস। কিন্তু এর মাধ্যমে এই অসহায় মানুষের প্রতি এতটুকু দোকানদার করার কারণে আল্লাহ পাক দোকানদারকে ঠকাবেন না, বরং আল্লাহ পাক তার সম্পদ বাড়িয়ে দেবেন এবং কিয়ামতের দিন আরশে আজিমের নিচে আল্লাহ পাক ছায়া দান করবেন। আমার প্রিয় ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক লোক তার কর্মচারীকে, দোকানের কর্মচারীকে বলে দিয়েছিল, ইদা আতাইতা মুআসিরান ফাতাজাওয়াজ আনহু, যখন কোনো ঠেকা অসহায় মানুষ আসবে যথাসম্ভব তাকে মাফ করে দিও, তার কাছ থেকে টাকা পয়সা নেওয়ার চেষ্টা করবে না। হতে পারে তাকে মাফ করার কারণে আল্লাহ পাক আমাকে কিয়ামতের দিন মাফ করে দিবেন। এই কথা মালিক দোকান কর্মচারীকে বলেছে। তো কেয়ামতের দিন আল্লাহ পাকের সাথে এই দোকানদারের যখন দেখা হবে, আল্লাহ পাক তাকে মাফ করে তাকে জান্নাত দান করবেন। আমার প্রিয় ভাইরা।